আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে একজন মহিলা স্বামী ছাড়া যে তিনজন ব্যক্তির সাথে সহবাস করতে পারবে, এতে কোনো পাপ হবে না। স্বামী ছাড়াও একজন ব্যক্তি মানে একজন মহিলা মানুষ আরও তিন ব্যক্তির সাথে সহবাস করতে পারবে, কোনো পাপ হবে না। তো প্রথমে টাইটেল দেখে আপনারা চমকে যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মানে আমি এই কথাটা বলার কারণে আপনি এখন আমাকে গালি দিতে পারেন, কিন্তু আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আমাকে গালি দেওয়ার দিবেন, কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমি কেন বললাম একজন মহিলা তিন স্বামী, আমি কেন বললাম একজন মহিলা তিনজন ব্যক্তির সাথে সহবাস করতে পারবে, এর কিন্তু একটি কারণ রয়েছে। সেই কারণটা আপনারা না জেনে আপনারা ভিডিওটা ক্লোজ করবেন না। আপনি কারণটা জানবেন, তারপর ভিডিওটা ক্লোজ করবেন। অন্যথায় আপনি কিন্তু আমাকে গালি দিতে পারেন, কিন্তু ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি আমাকে গালি দিবেন না, আপনার ধারণাই চেঞ্জ হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, অনেক স্বামীরা আছে যারা নতুন বিয়ে করে প্রবাসে চলে যায়, দীর্ঘদিন প্রবাসে থাকে, 6, 7, 5, মানে যে যেরকমই পারে প্রবাসে থাকে। মানে স্ত্রী চাচ্ছে না সে প্রবাসে থাকুক, তারপরেও স্ত্রীর হক নষ্ট করে সে প্রবাসে থাকছেন, থাকছেন তো থাকছেনই, দেশে আসার কোনো নামই নিচ্ছেন না, স্ত্রী সন্তানের হকগুলো পালন করছেন না। এমত অবস্থায় একজন স্ত্রীর করণীয় কি? এমত অবস্থায় একজন স্ত্রী, যেই স্ত্রীর কথা স্বামী শুনে না, মানে স্ত্রী তার স্বামীকে বলল যে তুমি দেশে চলে আসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, এটা স্ত্রী বলার পরেও যদি কোনো স্বামী দেশে না আসে, তাহলে ওই স্বামী নির্ঘাত স্ত্রীর হক নষ্ট করছে এবং স্ত্রীও তার প্রতি অনেক বিরক্ত বোধ করছে। এক্ষেত্রে একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারবে। কোনো স্ত্রী লোকের হক যদি সে নষ্ট করে বা তার ভরণ পোষণে যদি সে অবহেলা করে, তাহলে ওই স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারবে। তখন ওই স্বামী যদি আপনাকে তালাক দেয়, তাহলে অবশ্যই আপনাকে আরও একটি বিয়ে করতে হবে। তো আরও একটি বিয়ে যদি আপনি করেন, তাহলে আপনার আগে যে স্বামী রয়েছিল ওই স্বামী ব্যতীত, মানে ওই স্বামী তো বাদই, তো ওই স্বামী ছাড়া আপনি কি করবেন, ওই যে নতুন আপনার যার সাথে বিয়ে হয়েছে তার সাথে আপনি সহবাস করতে পারবেন। মানে যে স্বামী আপনাকে তালাক দিল, তখন ওই স্বামী আপনার জন্য পরপুরুষ হয়ে গেল। ওই স্বামীর সাথে আপনি কখনো আর যোগাযোগ করতে পারবেন না, তার সাথে আপনি আর যোগাযোগ রাখতে পারবেন না, তার সাথে চাইলেও আপনি আর শারীরিক সম্পর্ক করতে পারবেন না। তাই ওই স্বামী ব্যতীত আপনি যে নতুন কাউকে বিয়ে করেছেন, নতুন যাকে বিয়ে করেছেন তার সাথে আপনি সহবাস করতে পারবেন। তো এমনইভাবে যাকে নতুন বিয়ে করেছেন তার সাথেও যদি আপনি সংসার করতে না চান, তাহলে ওই স্বামীও যদি আপনাকে তালাক দিয়ে দেয়, তাহলে আপনি অন্য আরেকজনের কাছে বিয়ে বসবেন। তো ওই ব্যক্তির সাথেও কিন্তু তখন আপনার শারীরিক সম্পর্ক তৈরি হবে। তো এরকম করে একজন স্ত্রী মানে তার প্রথম স্বামী ছাড়া অন্য তিনজন ব্যক্তির কাছে মানে তালাক দেওয়ার পর, তালাক দেওয়ার আগে নয়, তালাক দেওয়ার পর সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে অন্য ব্যক্তিদের সাথে, মানে তার স্বামী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলে তো তার স্বামী হয়ে যায়, তার স্বামীর সাথে সে সহবাস করতে পারবে। এতে কোনো পাপও হবে না, গুনাও হবে না, কারণ এটা হবে বৈধভাবে। সোজা কথা বলতে গেলে আপনার স্বামী প্রবাসী আছে, প্রবাসী থেকে আপনার হক নষ্ট করতেছে, এক্ষেত্রে আপনি আপনার ওই স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারবেন এবং সে যদি তালাক দেয় তাহলে আপনি অন্য জায়গায় বিবাহ বসে তারপর তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন, সংসার করতে পারবেন, এতে আপনার কোনো পাপ হবে না। কিন্তু আপনার স্বামী প্রবাসী আছে, এদিকে আপনি পরকীয়া করে বেড়াচ্ছেন, এদিক ওদিক ওই মানুষ ওই মানুষ, দেবর, আরও যত বিভিন্ন ধরনের পরপুরুষ আছে তাদের সাথে আপনি কুকর্মে লিপ্ত হচ্ছেন। এটা করলে কিন্তু আপনার ভয়াবহ গুনাহ হবে, অনেক বড় পাপ হবে আপনার। এই পাপের কারণে আপনার পরকালে অনেক শাস্তির সম্মুখীন হতে হবে। তাই এগুলো করা যাবে না। যা করতে হবে বৈধভাবে করতে হবে, হালালভাবে করতে হবে। আপনার স্বামীর সাথে আপনি থাকতে চান না, আপনার স্বামী আপনার ভরণ পোষণ দিতে পারছে না, আপনাকে পর্যাপ্ত পরিমাণে সুখ দিতে পারছে না, সেক্ষেত্রে আপনি আপনার স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারবেন। তালাক চেয়ে আপনি অন্য পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তারপর তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন। এটা আপনার জন্য হালাল এবং বৈধ। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।